দর্শকরা, KhullamKhullaতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজকে একটা খবর আপনাকে দিতে যাচ্ছি, সেটা হলো বিজেপির যে জেলা কমিটি সেটা গঠিত হয়ে গেছে এবং এই বিজেপির জেলা কমিটিতে আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগই যে মূল যে পদগুলোতে আছে বেশিরভাগই পুরনো মুখ রয়েছে। এটা একটা ইঙ্গিত, তাৎপর্যপূর্ণ একটা ঘটনা। এবং আমি এই যে KhullamKhullaতে আমি যে ভবিষ্যৎবাণী করেছিলাম তার অনেকটাই মিলে গেছে। জেলা খুব এবং নতুন জেলা কমিটির সাধারণ সম্পাদক হয়েছেন অমিতাভ রায়, মন্ত্রী কৌশিক রায়ের ভাই অমিতাভ রায় জেলা কমিটির সাধারণ সম্পাদক হয়েছেন। এটা একটা ঘটনা। কিন্তু আমি বলেছিলাম যে যাই হোক, শেষ মুহূর্তে পরিমল শুক্লবৈদ্যের অনেক চেষ্টার পরও জেলা কমিটিতে সাধারণ সম্পাদকের পদ পেলেন না শশাঙ্ক পাল, কারণ যেহেতু সভাপতিও ধলাইয়ের, তাই সাধারণ সম্পাদক এবার ধলাই থেকে দেওয়া হয়নি। এই সাধারণ সম্পাদকের পদটি এসেছে শিলচরে, এটি পেয়েছেন প্রাক্তন ওয়ার্ড কমিশনার, বিজেপির দীর্ঘদিনের কর্মী গোপাল রায়। গোপাল রায় পেয়েছেন এই পদটা। অর্থাৎ দুজন সাধারণ সম্পাদক বিজেপির নতুন কমিটিতে হয়েছেন, একজন হয়েছেন অমিতাভ রায়, আরেকজন হয়েছেন গোপাল রায়। তো সাধারণ সম্পাদক দুজন হয়েছেন অমিতাভ রায় এবং গোপাল রায়, এবং ছজন সহসভাপতি হয়েছেন। এই ছজন সহসভাপতি হলেন, আমি নামগুলো বলছি আপনাদেরকে, কঙ্কন নারায়ণ শিকদার। কঙ্কন নারায়ণ শিকদার আপনারা চেনেন, দীর্ঘদিনের বিজেপির কর্মী, বড়খোলা এলাকার, এবং দলের সঙ্গে দীর্ঘদিন থেকে যুক্ত। এবার তিনি সভাপতি পদের একজন দাবিদার ছিলেন। যাই হোক, তাকে শেষ পর্যন্ত সহসভাপতি পদ দেওয়া হয়েছে এবং দীর্ঘদিন থেকে তিনি বিজেপির যে মূল কমিটিগুলোতে আসতে পারছিলেন না, অথচ তিনি অনেক পুরনো লড়াকু কর্মী বিজেপির। যাই হোক, শেষ পর্যন্ত তাকে একটা সম্মানজনক জায়গা দেওয়া হয়েছে, এটা কম বড় কথা নয়। তারপর আসেন বিপ্লবকান্তি পাল। বিপ্লবকান্তি পাল অনেক পুরনো বিজেপি এবং অবিভক্ত কাটিগড়া যে অবিভক্ত মণ্ডল ছিল সেটার তিনি ছিলেন সভাপতি এবং দীর্ঘদিন থেকে 4 দশক থেকে বিজেপি রাজনীতির সঙ্গে যুক্ত এবং কাটিগড়া অঞ্চলে যখন বিজেপি করতে লোক ভয় পেত সেই সময় থেকে তিনি বিজেপি করছেন। তো এই ধরনের লোককে এবার দলে একটা ভালো দায়িত্ব দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা বিজেপির রাজনীতির মধ্যে আমরা একটা পরিবর্তন একটা দেখতে পাচ্ছি, এটা কম কথা নয়। তারপর আছেন ঝলক চক্রবর্তী। ঝলক চক্রবর্তী বয়সে নবীন হলেও কিন্তু অনেক পুরনো কর্মী। গত কমিটির তিনি ছিলেন সাধারণ সম্পাদক, খুব সুন্দরভাবে তার দায়িত্ব পালন করেছেন। এবং ঝলক চক্রবর্তীর পারদর্শিতা হলো তিনি দলের বক্তব্যগুলোকে খুব অত্যন্ত সাংগঠনিক দক্ষতা রয়েছে। তিনি প্রাক্তন ওয়ার্ড কমিশনারও ছিলেন এবং নিহারঞ্জন ঠাকুরের আমলে যে পুরসভা পরিচালিত হতো তাতে তার একটা মুখ্য ভূমিকা ছিল এবং অত্যন্ত ওয়ার্ড কমিশনার তো ছিলেনই, বিজেপি বিভিন্ন সময় দলের বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, কোনো সময় মুখপাত্র দায়িত্ব পালন করেছেন এবং দলীয় বক্তব্যটা যেভাবে মিডিয়ার সামনে রাখতো সেটা তিনি সঞ্জয় ঠাকুর, তিনিও সহসভাপতি হয়েছেন। সঞ্জয় ঠাকুর লক্ষ্মীপুর এলাকার বিজেপির দীর্ঘদিনের কর্মী, তাকে একটা বিজেপিতে সম্মান দেওয়া হয়েছে। এবং একসময় তিনি কৌশিক রায়ের অত্যন্ত বিরোধী ছিলেন, কিন্তু পরবর্তীতে কৌশিক রায়ের সঙ্গে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়, যার ফলে আজকে তাকে এই পদটা দেওয়া হয়েছে এবং তিনিও দলের একজন পুরনো কর্মী। তারপর আছেন চামেলি পাল। চামেলি পাল শিলচর পুরসভার ছিলেন তিনি ভাইস চেয়ারম্যান, উচ্চশিক্ষিতা মহিলা, শিলচর বার লাইব্রেরি একজন প্রতিষ্ঠিত তিনি আইনজীবী এবং তিনি সৎপল্লী এলাকা থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন এবং শিলচর পুরসভার তিনি সহসভানেত্রীর দায়িত্ব পালন করেছেন এবং বিজেপির বিভিন্ন বিভিন্ন সময় বিজেপির বিভিন্ন কমিটিতে তিনি দলের দায়িত্ব পালন করেছেন এবং মহিলা হিসাবে, শুধু মহিলা হিসাবে নয়, একজন যোগ্য পুরনো যোগ্য কর্মী বা নেতা হিসাবে দল তাকে এবার সহসভাপতির আসনে বসিয়েছে। এটা কম কথা নয়। এবং তারপর আছেন প্রসেনজিৎ ভট্টাচার্য। প্রসেনজিৎ ভট্টাচার্য দীর্ঘদিনের বিজেপি কর্মী, কবীন্দ্র পুরকায়স্থের সঙ্গে এক ঘনিষ্ঠ রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং তা এবার কিন্তু দীর্ঘদিন থেকে তিনি দলের কোনো কমিটিতে আসতে পারছিলেন না। আপনারা জানেন যে স্থানীয় বিজেপিতে একটা যে লবিবাজি চলে, যার জন্য অনেক কর্মীরাই কিন্তু, অনেক পুরনো কর্মীরাই কিন্তু বঞ্চিত ছিলেন, তারা অফিসে আসা বাদ দিয়ে দিয়েছিলেন। এখন এই যে কমিটি গঠন হয়েছে, এই প্রসেনজিৎ ভট্টাচার্যের মতো লোককে কমিটিতে রাখা হয়েছে। তো দেখা যাচ্ছে কি মানে এই কমিটির যেটা দেখলাম, তারপর তো সম্পাদক পদে আমরা দেখতে পাচ্ছি এখানে সৌমিত্র দেব আছেন, পরেশ তাঁতি আছেন, পঞ্চমী নাথ আছেন, অনিতা দেবী, রত্না দাস, সুমনা দাস, এরা হলেন সম্পাদক এবং এরাও সবাই পুরনো কর্মী আমরা দেখতে পাচ্ছি। তো একই সমীকরণ এখানেও কাজ করছে। যে নামগুলো আমি বললাম এরা প্রত্যেকেই পুরনো নাম এবং বিজেপি দলের মধ্যে একটা গ্রহণযোগ্য এদের একটা গ্রহণযোগ্যতা রয়েছে। এবং এই প্রথম বেশ আমি হিসাব করে দেখেছি প্রায় 10 বছর পর বিজেপির যে কমিটি গঠন হয়েছে, এই কমিটিতে কোনো লবিবাজি নেই এবং যাদেরকে রাখা হয়েছে এদেরকে তাদের যোগ্যতার ভিত্তিতে বা দীর্ঘদিন তারা দলে কাজ করেছেন সেটার উপর ভিত্তি করে তাদের দলে রাখা হয়েছে। এবং অমুক আমার লবির তো ওনাকে রাখবো, অমুক আমার লবির নয় ওনাকে রাখবো না, এ ধরনের কোনো মনোভাব এবার প্রতিফলিত হয়নি। দেখা গেছে ধরুন যারা নির্বাচন করছেন তাদের কট্টর বিরোধীরাও এই কমিটিতে স্থান পেয়েছেন, এটা একটা উল্লেখযোগ্য ঘটনা। এবং এই যে প্রসেনজিৎ ভট্টাচার্য বা এই যে এরা যে স্থান পেয়েছেন এই কমিটিতে, এরা আশাও করেননি যে তারা এরকম একটা সহসভাপতির পদ পেয়ে যাবেন। আর এই যে একটু আগে যেটা বললাম বিপ্লব কান্তি পাল, তার মতো একজন ব্যক্তি তিনি কাউকে বলেননি এবং তিনিও সহসভাপতি। এই যে মানুষকে তদবির না করার পরও মানুষকে বেছে বেছে পদ দেওয়া হয়েছে, এতে বোঝা যাচ্ছে যে আগামী নির্বাচনে বিজেপি রাজনৈতিক যে একটা কৌশলটা কিন্তু একটু পরিবর্তিত হচ্ছে বলে আমার মনে হচ্ছে। এতদিন কি হতো বিজেপিতে, একটা কমান্ডিং ব্যাপার, কিন্তু এবার কিন্তু কমান্ডিং, দিলীপ শইকিয়া সভাপতি হওয়ার পর এই কমান্ডিং ব্যাপারটা অনেকটা কমে গেছে, কর্তৃত্ববাদ যাকে বলে। যেমন দিলীপ শইকিয়া বলেছেন যে পুরনো বিজেপি কর্মীদের স্বীকৃতি দিতে হবে, এবং জেলা কমিটিগুলিতেও রিফ্লেকশন, এর একটা প্রতিফলন আমরা দেখতে পেলাম। নতুন এবং নবীন এবং প্রবীণের সামঞ্জস্যে এই কমিটি বানানো হয়েছে এবং এর ফলে বিজেপির যে একটা ক্ষোভ ছিল যারা পুরনোদের, যে ক্ষোভের জন্য তারা হয়তো সবসময় বিজেপি অফিসে আসতেন না, এরকম একটা পরিস্থিতি ছিল, সেটা কিন্তু অনেকটা কিন্তু এবার প্রশমিত হয়ে গেল। এবং রূপম শাহ সভাপতি হওয়ার পর, আমি এই কমিটি যে রূপম শাহ বানিয়েছেন এমন নয়, এই কমিটি বানানোর পেছনে কৌশিক রায়ের মস্তিষ্ক কাজ করেছে, পরিমল শুক্লবৈদ্যর মস্তিষ্ক কাজ করেছে। পরিমল শুক্লবৈদ্য শেষ পর্যন্ত চেয়েছিলেন যে কোনোভাবে সুরাঙ্ক পালকে সাধারণ সম্পাদক পদে রাখার, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়ে ওঠেনি। আমার মনে হয় যে ধলাই থেকে সভাপতি রূপম শাহ সভাপতি, তিনিও ধলাই থেকে সাধারণ সম্পাদক একটা গুরুত্বপূর্ণ পদ, দুটো পদ ধলাই থেকে দেওয়া হয়নি, এই জন্যই হয়তো তাকে দেওয়া হয়নি। তো এখানে যারা নির্বাচিত হয়েছেন প্রত্যেকের একটা তাদের রাজনৈতিক জীবনে তারা দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে চলেছেন, একটা ঘটনা, এবং আমরা চাইব একটা ঘটনা এবং দল এই কমিটি গঠনের পর আমার মনে হয় না বিজেপির দলের মধ্যে বা কমিটি নিয়ে কোনো ক্ষোভ কারো মনে থাকবে। সবাইকে তো আর খুশি করা যায় না, কিন্তু মোটামুটি আমি লক্ষ্য করলাম বিভিন্ন লবি যে বিজেপিতে আছে, এই লবির একটা কিন্তু আমি সব লবির লোককে নিয়ে কিন্তু একটা কমিটি তৈরি হয়েছে। এটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা আমি বলতে পারি, বা আপনারা নিজেরাই যদি সবাইকে চেনেন তাহলে আপনারা বলতে পারবেন যে একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা আমরা এখানে লক্ষ্য করছি। এবং বিজেপি এবং আগামী 2026-এর নির্বাচনের দিকে তাকিয়ে যে কমিটি গঠন হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই কমিটিতে অনেক আছেন যারা কিন্তু আগামীতে বিভিন্ন আসনে টিকিটের দাবিদারও হতে পারেন, এই কমিটিতে অনেকে আছেন। তো একটা এটা আমরা লক্ষ্য করছি। যাই হোক দর্শকরা, বিজেপির যে কমিটিটা যেটা নিয়ে অনেক চর্চা হয়েছে, অনেক কথা হয়েছে, তো আজকে শেষ পর্যন্ত কমিটি ঘোষিত হলো। আপনাদের কাছে আজকে এইটুকুই আনলাম। নমস্কার।